বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভাবকী বাজার পাইলস পলিপাস এন্ড হিজামা থেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Piles polyps and hijama therapy centre.
আমাদের চেম্বার ভাবকী বাজার মোড়, বীর মুক্তিযোদ্ধা মার্কেট, মেলান্দহ, জামালপুর।
সুখবর সুখবর, নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি, অর্শ, গেজ ও পাইলস রোগীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর আপনার কি ঠান্ডা, সর্দি, মাথা ব্যথা সমস্যা সবসময় লেগেই থাকে?
আপনি কি নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি সমস্যায় ভুগছেন?
আপনি কি অর্শ, গেজ ও পাইলস রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে চান?
পায়খানার রাস্তা দিয়ে কি রক্ত আসে?
মলদ্বারে চিনচিন করে ব্যথা করে?
তাহলে আর দেরি না করে চলে আসুন ভাবকী বাজার পাইলস পলিপাস এন্ড হিজামা থেরাপি সেন্টারে।
এখানে বিনা অপারেশনে স্বল্প খরচে পাইলস ও নাকের পলিপাসের স্থায়ী চিকিৎসা সেবা দেওয়া হয়।
আমাদের ঠিকানা ভাবকী বাজার মোড়, বীর মুক্তিযোদ্ধা মার্কেট, মেলান্দহ, জামালপুর।
এখানে নিয়মিতভাবে রোগী দেখবেন ঢাকা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত থেরাপিস্ট চিকিৎসক Nazmul Hossain Naim.
Nazmul Hossain Naim, C P M Dhaka, R M P Madaripur, registration number পাঁচ আট চার পাঁচ।
Piles polypus and hijama therapy সেন্টারে আরও যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়:
পুরাতন বাতের ব্যথা, আঘাতপ্রাপ্ত মাংসপেশির ব্যথা,
শ্বাসকষ্ট, ব্রণ, মেস্তা, খাবারে অরুচি।
কোষ্ঠকাঠিন্য, স্বাস্থ্যহীনতা, যৌন দুর্বলতা, শারীরিক দুর্বলতা সহ যাবতীয় রোগের সুচিকিৎসা ও পরামর্শ দিয়ে থাকেন।
এছাড়াও অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে কানের ভেতর থেকে যে কোনো ধরনের ময়লা বের করে দেওয়া হয়।
উল্লেখ্য, রোগী দেখতে কোনো প্রকার ভিজিট নেওয়া হয় না।
মহিলা রোগীদের জন্য মহিলা চিকিৎসকের ব্যবস্থা আছে।
তাই আর দেরি না করে স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা সেবা নিতে চলে আসুন ভাবকী বাজার পাইলস পলিপাস এন্ড হিজামা থেরাপি সেন্টারে।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। প্রয়োজনে ও অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile number zero one seven zero three three one two five zero four এই নম্বরে।
সেবা নিন, সুস্থ থাকুন।